ঢাকায় ক্যান্সার ও চিকিৎসা কার্যক্রমে ঐতিহ্যবাহী চীনা চিকিৎসা পদ্ধতি শীর্ষক একটি সেমিনার অনুষ্ঠিত হয়েছে। গেল রোববার বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের Institute of Nuclear Medicine and Allied Sciences নিনমাস এর অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয় সেমিনারটি। অনুষ্ঠানে অংশ নেন চীনের Shanghai University of Traditional Chinese মেডিসিনের বিশেষজ্ঞরা। একই সঙ্গে নিনমাসের অধ্যাপক, চিকিৎসক, বিজ্ঞানী, আবাসিক চিকিৎসক এবং স্বাস্থ্যসেবা সংশ্লিষ্টরা সেমিনারে উপস্থিত ছিলেন। এ সময় ক্যান্সার চিকিৎসায় ঐতিহ্যবাহী চীনা চিকিৎসা পদ্ধতির ভূমিকা এবং আধুনিক চিকিৎসা বিজ্ঞানের সঙ্গে এর সমন্বয়ের সম্ভাবনা নিয়ে আলোচনা করেন তারা। প্রাচীন চীনা চিকিৎসা পদ্ধতি বা টিসিএম ক্যান্সারকে শরীরের ভারসাম্যহীনতার ফল হিসেবে দেখে। টিসিএম এর মতে দেহে দীর্ঘস্থায়ী ছি রোধ, রক্ত জমাট, আর্দ্রতা ও কফ জমা এবং রোগ প্রতিরোধ ক্ষমতার দুর্বলতা টিউমারের উৎপত্তির মূল কারণ। মানসিক চাপ, খাদ্যাভ্যাস ও পরিবেশগত প্রভাবও এতে ভূমিকা রাখে। সেমিনারে প্রফেসররা দেখান কিভাবে টিসিএম চিকিৎসায় রোগীর সামগ্রিক অবস্থা পর্যবেক্ষণ করা হয়।
And nowadays, although we have uh, Western medicine and together with T C M in China, people free to choose.
চীনে এখন পাশ্চাত্য চিকিৎসা এবং ঐতিহ্যবাহী চীনা চিকিৎসা একসাথে ব্যবহার করা হয়।
And uh, traditional Chinese medicine is welcome by the popularity.
বাংলাদেশেও আমরা চাই মানুষ এই পদ্ধতি সম্পর্কে জানুক এবং এর উপকারিতা অনুভব করুক।
The uh, healthcare providers, and uh, we do more communication, maybe there can be some uh, training and also uh, some practice uh, in Bangladesh, and then to let people to know what is T C M.
স্বাস্থ্যসেবা প্রদানকারীদের মধ্যে আরও যোগাযোগ, clinical অভিজ্ঞতা ভাগাভাগি এবং শিক্ষামূলক প্রশিক্ষণ দিয়ে এই সহযোগিতা শুরু করা যেতে পারে।
Traditional Chinese medicine uh, is effective and also very uh, uh, cost effective uh, and efficient.
প্রাচীন চীনা চিকিৎসা অত্যন্ত কার্যকর, সাশ্রয়ী এবং দক্ষ।
China was in the nineteen fifties and sixties when uh, we
উনিশশো পঞ্চাশ ষাট এর দশকে যখন চীনে পর্যাপ্ত ওষুধ ছিল না, তখন ভেষজ ওষুধ ও acupuncture মানুষকে অনেক উপকার করেছিল। আমরা চাই এই পদ্ধতি বাংলাদেশের মানুষের কল্যাণে ব্যবহার করা হোক।
hadn't had not medicine for people.
আমি প্রস্তাব দিচ্ছি যে আমরা প্রথমে acupuncture এবং চীনা চিকিৎসাবিদ্যার কিছু মৌলিক কর্মসূচি শুরু করতে পারি।
Traditional Chinese medicine herbs like so raise in
এরপর এই জ্ঞান আমাদের বাংলাদেশি সহকর্মীদের সঙ্গে ভাগ করে নিতে পারি।
then
তাহলে ধাপে ধাপে আমরা বাংলাদেশের ঐতিহ্যবাহী চিকিৎসাবিদ্যার বিকাশকে উৎসাহিত করতে পারব।
share knowledge with our Bangladesh colleagues. Uh, then we may step by step to promote uh, the development of traditional medicine uh, in Bangladesh.
বিশেষজ্ঞদের মতে টিসিএম এককভাবে ব্যবহার করা হলেও আধুনিক চিকিৎসার সঙ্গে সমন্বয় করলে আরও ভালো ফলাফল পাওয়া সম্ভব। সেমিনারে চিকিৎসকরা বাংলাদেশি চিকিৎসা পদ্ধতি ও পরীক্ষা নিরীক্ষার ধরন তুলে ধরেন। পরে বাংলাদেশি কয়েকজনের উপর আকুপাংচারের অংশবিশেষ প্রয়োগ করে দেখান চীনা ডাক্তাররা। বাংলাদেশে এই পদ্ধতি নিয়ে প্রশিক্ষণ কর্মসূচি শুরু করলে মেডিকেল ছাত্ররা সরাসরি চীনে বিশ্ববিদ্যালয় ও হাসপাতাল থেকে অভিজ্ঞতা অর্জন করতে পারবে।
বিশেষজ্ঞদের মতে, প্রাচীন চীনা চিকিৎসা বিদ্যা শুধু চিকিৎসার পরিপূরক নয়, বরং প্রতিরোধমূলক স্বাস্থ্যসেবার একটি কার্যকর পদ্ধতি। বাংলাদেশে এ পদ্ধতির উন্নয়ন ও প্রশিক্ষণ কার্যক্রমের মাধ্যমে রোগীদের স্বাস্থ্যসেবা আরও সমৃদ্ধ হতে পারে এবং দুই দেশের জনগণের মধ্যে বন্ধুত্বও দৃঢ় হতে পারে বলে মনে করেন দুই দেশের চিকিৎসকরা। Rauze Jabida Oishi, C M G Bangla, Dhaka.